মসজিদে খুতবা পড়া হচ্ছে খুতবাতে হুজুর বলতে শুরু করলেন আচার কোনো নবী রাসুলদের নিয়ে কথা নয় বরং যাদেরকে আমরা জাহান নামি মনে করি কাফের মনে করি তাদেরই একজনের গল্প বলবো এক ভদ্রলোক প্রথমবারের মতো জাপানের টোকিওতে গেছেন এয়ারপোর্ট থেকে বের হয়ে ভদ্রলোক ট্যাক্সি ডাকলেন ট্যাক্সিটি এগিয়ে এলে তার ড্রাইভারকে হাসপাতালের নাম লেখা একটি কাগজ দেখিয়ে গন্তব্যে যেতে বললেন জাতি হিসেবে জাপানিরা বেশ ভদ্র হয় সবসময় সেটা আমরা জানি বিদেশি ট্যুরিস্টদের দেখলে যেন তারা আরো বেশি ভদ্র হয়ে যায় ট্যাক্সি ড্রাইভার খুব আন্তরিকতার সাথে মাথা নিচু করে ইশারায় ওনাকে সম্ভাষণ জানিয়ে ট্যাক্সিতে বসালেন ভদ্রলোক বেশ আশ্বস্ত হয়ে ট্যাক্সির ভেতরে গিয়ে বসলেন ট্যাক্সিটি চলতে শুরু করেছে প্রায় যাওয়ার পর পেছনের ভদ্রলোক হঠাৎ ঘাবড়ে গেলেন এর কারণ ট্যাক্সি ক্যাবের ড্রাইভার গাড়ির মিটারটা বন্ধ করে দিয়েছেন ও অবস্থা দেখে পেছনের সিটে বসা যাত্রী অজানা আশঙ্কা একটু ভীত হলেন এদিকে গাড়ি কিন্তু চলছে বিদেশি ভদ্রলোক জাপানি ভাষাও জানেন না তাই কিছু বলতেও পারছেন না তিনি তিনি ঘামতে শুরু করলেন এভাবে আরও মাইল দুয়েক যাওয়ার পর ট্যাক্সি ক্যাবের ড্রাইভার পুনরায় মিটারটি অন করে দিলেন যথারীতি পেছনের ভদ্রলোক আবারও বিস্মিত হলেন এভাবে ট্যাক্সিটি হাসপাতালে পৌঁছাল যাত্রীটি গাড়ি থেকে নামলেন নেমে তার অপেক্ষায় থাকা এক পুরো ঘটনাটি বলে জানতে লক্ষ্যপূরক ড্রাইভার কেন এ কাজটি করলেন কেন তিনি মিটার বন্ধ করে আবার অন করলেন আর আমি কিছুটা পেল উনি যেহেতু আমাকে নিরাপদে নামিয়ে দিয়েছেন তাই আমি পুরো রাস্তার ভাড়াটাই তাকে দিতে চাই সবসময় ভদ্রলোকের বন্ধুটি জাপানি ভাষায় ড্রাইভারের কাছে কারণ জানতে চাইলে ड्राइवर बोल लो আমি ভুল করে ভুল পথে প্রায় দুই মাইল চলে এসেছিলাম এটা তো আমার দোষ যাত্রীর না তাই যাত্রীর কাছ থেকে কেন আমি এই ভুল পথের ভাড়া নেব তাই দুই মাইল পথ মিটার আমি অফ করেছিলাম এতটুকু বলার পর হুজুর থামলেন আগত মুসল্লিদের প্রতিক্রিয়া বুঝে তিনি আবার বলতে শুরু করলেন এই ট্যাক্সি ক্যাবের ড্রাইভার কোনোদিন নামাজ পড়েনি জুব্বা পড়েননি পাগড়ি পরেননি কিন্তু ওনার ইমান রয়েছে আর আমাদের কাছে সব কিছুই আছে কিন্তু ইমান নেই ইমান মানে শুধু নামাজ পড়া আর জুব্বা টুপি পড়া না হুজুর শ্রোতাদের উদ্দেশ্যে তার কুর্তা দাড়ি পাগড়ি দেখিয়ে বললেন এই লম্বা কুর্তা এই লম্বা সফের দাড়ি টুপি পাগড়ি এসবের কোন কিছুরই সততা মানবিকতা ইসলাম হলো ওয়াদা পালন করা অন্যকে না ঠকানো পূর্ণ হওয়া। আমাদের আজ দাড়ি টুপি সব আছে কিন্তু যে ইমান থাকার কথা সেটাই নেই আমাদের মাঝে আজ মুসলমানত্ব আছে কিন্তু ইসলাম টুকু আর নেই আর একদল মানুষের ধারণা কেবলমাত্র জামা কাপড়ই তাদের সকল ইমানের একমাত্র পরিচয় পরিশেষে ধর্মের সঠিক উপলব্ধি ও অনুশীলন মানুষের আত্মার ভালো অনুভূতি সৃষ্টি করে পোশাক নয় কে কোন ধর্মে বিশ্বাস করে সেটা বড় কথা নয় ইসলাম কি অন্যদের নিচে নামানো এবং আপনি সেরা বড়াই করাকে সমর্থন করে ভেতরে ফাপা রেখে উপরে লেবাস ধারণ করে ঘুরে বেড়ানোই কি ইসলাম সমর্থন করে অবশ্যই না তাই আমি আবারও বলতে চাই ইসলাম শান্তি ও কল্যাণের ধর্ম এই ধর্মে দ্বিধাহীনতার কোন স্থান নেই অন্যকে কাফের জাহান্নামী মানুষ বলে প্রমাণ করে আমরা কখনোই নিজেদের বিশ্বাসের বিচার করতে পারি না বরং একজনের প্রকৃত ইমানের দৃঢ়তার প্রকৃত মাপকাঠি হচ্ছে তার নৈতিক চরিত্র সৃষ্টির প্রতি তার কর্তব্য ও দায়িত্ব আন্তরিকভাবে পালন করা